দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা একবারে হাটের শুরুতেই রয়েছি, আর এখানে দেখছি আবিরুল ভাইকে
সারা দিবে আর দেড়শো
সাড়ে টিপি আর দেড়শোর গরু।
ভালো খ খেয়ে দেবো, খ খ খাই দেবো, খ খেয়ে দেবো। বেশি ভালো লাগে না, নিয়ে আগলে বাদ দে।
আবিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে ভাই ভালো।
ভালো আছেন। কি অবস্থা বাজারের আজকে?
বাজারের আমদানি আছে ভাই, কাস্টমার কমে দেখা যাচ্ছে।
আমদানি আছে, কাস্টমার কম দেখা যাচ্ছে। দাম?
দাম ফের কি ভাই, দাম স্বাভাবিক, কেউ দাম বেশি চাইবে কেউ কম চাইবে, ওর ভিতরে দেখে শুনে নিবা লাগবে।
আচ্ছা, এর ভিতরেই দেখে শুনে কিনতে হবে। আমরা দেখছিলাম, কত বললেন এটা? এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। কত চাইছেন? পাঁচপান্ন, একশো পাঁচপান্ন চাইছে। আসলে আমদানি আজকে আমরা দেখছি একটু বেশি।
মালগান তো ভালো, ভালো বলে তো টাকা।
কত বলছে?
দাম বলছে পঁয়ত্রিশ, পঁচিশ, পঁয়ত্রিশে বাড়ি মারা দেবে, কে যেন বলে পঁয়ত্রিশ কওয়া যায়।
পঁয়ত্রিশ, পঁচিশ। আচ্ছা, পঁয়ত্রিশের বাড়ি মারে।
এই সিঙ্গি মান্ডি ভেঙে দেবো, একটা সিঙ্গি মান্ডিলে দেবো না, তোর সাথে পেশাল করা যাবে না। হ্যাঁ
কেচাল করা যাবে নাই। হ্যাঁ, নিজের লোক, নিজের লোক। পঁয়ত্রিশ।
এইখান কত, এইখান দিবে হবে কত? দামটা লাভ হবে না।
ওরে বাপ রে,
ভাই
হ্যাঁ
একশো দশ বার দেখ এবা, এটা বাইর করলে তো এখন একশো দশ বার পালাচ্ছে। হ্যাঁ, গোটা হাটটা আবার নাড়া দিল।
আর যদি হয় তো টাকা নেই।
আর কোনো গল্প নাই, যা করে দিয়েছেন দিয়েছেন, বাড়ি করে দিয়েছেন।
গরুটা খরচ ভালো ভাই, গরুটা এখনো দাঁত হয়নি, মানে খরচটা ভালো
হ্যাঁ আচ্ছা, সুরটা ভালো। হ্যাঁ
বড় ভাই হিসাবে আর কি।
আচ্ছা আচ্ছা, দাম এমনি চাইলে বিয়াল্লিশ
না দাম চাইছে
চাই ফেলেছে
হ্যাঁ মানে আটা আটে ভিতর সত্তর
সতেরো, তাহলে তো আটাআটি হয়ে গেছে।
ভাইজান কথা যা হয় দুই এক হাজার টাকা বেঁচে এনে খাওয়া যায়।
হ্যাঁ
এই আগের মতন আর আছে ভাই ব্যবসা?
আগের মতো
এখন ব্যবসাটা বিলা হয়ে গেছে সব, এখন সব লোক গরু হাটি,
<laughs> সব লোক গরু হাটে।
এগুলা ফের লস টস খায় কেনা খাওয়া ভাড়া যাবে, ফের অরিজিনাল লাভ দিবে।
হ্যাঁ আচ্ছা,
এখন হয়তো ভুট্টার ব্যবসা হচ্ছে, সব ভুট্টার ব্যবসা চলে যাবে, মানে যাই হাটে যা হয় যা হয় লাভ দেখে যাচ্ছে।
হ্যাঁ
আর তো বলি তখন হেরায় কেনা বাড়ির বস্তা গেছে, আমি দশ হাজার করেছি।
তা কত কইছেন আপনি? তা তো কাছাকাছি হয়ে গেছে। এটা কত চাইছেন? পাঁচপান্ন, পাঁচপান্ন, সত্তর, একশো সত্তর।
সত্তর চার চল্লিশ করে ভাই।
হ্যাঁ চল্লিশ। হ্যাঁ রাগ করা যাবে না।
গ্যারেন্টি আছে মোটা কথা আছে। ঠান্ডা নিবতার মতন হয়ে আছে। কি ধোয়া যাবে না
ঠান্ডা না? কত কইছে?
পুরাপুরি একশো
পুরাপুরি কত? একশো। ভাই কত চাইছে?
আচ্ছা পঁচিশ
পঁচিশ। একশো পঁচিশ,
তো মনে হলো দাম অনেক চাবে কম।
একশো পঁচিশ। যেখানেও এক জোড়া দেখছি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ।
দাম চা আছে ভাই,
কত কত?
ও দাম চা আছে বিশ কম চারশো, দুই লক্ষ আশি হাজার।
বিশ কম চারশো, দুই লক্ষ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার। দেখি আমরা, এটা কার গরু?
এটা আমার
এই ধরনের গরু কিনছেন? দুই দাঁত চলতেছে এগুলো না?
এখন এইগুলা গরু কিনতেছি, চলছে ভাই এটা মোটামুটি।
কত চাইছেন এটা?
এটা আর এটা জোড়া,
জোড়া? এটা আর এটা জোড়া।
দুই দাঁত করে বয়স।
হুম, কত চাইছেন ভাই?
জোড়াটার দাম তো আজ বিশ হাজার, দুশো বিশ।
কত? বিশ? দুশো বিশ।
হ্যাঁ,
দুইশো।
ওজনও আছে তো ভাই।
হ্যাঁ, ওজন আছে গরু দুটো।
খানা পিনা দিয়ে আমার বেশিটা বাপ
হুম, কত কয়েছে দাম?
দাম কত? দুশো পাঁচ, দশ ভাঙ, এইভাবে দাম বলে।
দুশো পাঁচ। দশ ভাঙো। তো কত টার্গেট? কত?
দশ বারো হলে দিয়ে দেবেন।
দশ বারো। দশ বারো হলে দিয়ে দেবেন। কটা কিনছেন আজকে?
গরু আছে পাঁচটা, পাঁচটার ভিতর গরু দিচ্ছি একটা,
পাঁচটার ভিতর গরু বেচছেন একটা, তার মানে বাজার স্লো আজকে।
একটা গরু আছে চারটা, মানে গরু আমদামি আছে, দেখি কিনিমো, মানে একটু হেয়ালে কিনিবে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজার যে হিসাবে চলেছে ওই হিসাবে গরু কিনবে লাগবে, তো তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না।
আচ্ছা আচ্ছা। ও তো তাড়াহুড়া করা যাবে না।
আচ্ছা, তো যাই হোক, কেনা বেচার মধ্যে থাকেন তো আপনি সব সময় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দেন আমাদের।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, কেনা বেচা করছিলেন আমাদের আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনবেন আসবেন দেখবেন। ভাই কত চাইছেন এটা ভাই?
দাম চাইছে পঁয়ষট্টি ভাই, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
বেচাটা কত? আচ্ছা পঁয়তাল্লিশ দাম করবে।
বেচা হচ্ছে পঁয়তাল্লিশ।
মানে একশো পঁয়ত্রিশ হলে দিবে।
একশো পঁয়ত্রিশ হলে দিবেন। টার্গেট করে ফেলাইছেন? হ্যাঁ,
হ্যাঁ,
টার্গেট করে ফেলাইছে। তা
মানে ভিডিও তো অনেক কইবেই, দশ পাঁচ হাজার বেশি শোনাবে, শোনাবেই না।
হ্যাঁ, শোনাবেই না, শোনা। তো ঠিক আছে, ধন্যবাদ। তো যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।